সারদা দেবী ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম ও দর্শনের কথা বলে গিয়েছিলেন। সকলের প্রতি অপার করুণা ও দয়া ছিল মা সারদার। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। আজ আমরা মায়ের কয়েকটি বিশেষ বাণী জেনে নেব। তো চলো জেনে নেওয়া যাক। মা সারদা অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যা সমাধানের পথ দেখিয়ে গিয়েছিলেন। আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছিলেন তা সত্যিই বিস্ময়ের। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী তিনি মা সারদা দেবী। তিনি নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছিলেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় তিনি ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন। জীবনে কোন পথে কিভাবে চলতে হয় তাও তিনি শিখিয়ে গিয়েছিলেন। সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল মা সারদার। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন তিনি। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মাও নয়, কথার কথা মাও নয়, সত্য জননী। সারদা দেবীর মহাসমাধির আগে শেষ উক্তি সম্পর্কে জানিয়েছিলেন স্বামী গম্ভীরানন্দজি। তিনি বলেন, শ্রীমায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন আগে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখতে এসেছিলেন, কিন্তু ভেতরে যাইবার অনুমতি ছিল না। ঠাকুর ঘরের বাইরে তিনি দাঁড়িয়েছিলেন। হঠাৎ মা পাশ ফিরিয়া তাকে দেখতে পেলেন। ইশারা করে তাকে কাছে ডাকলেন। তিনি কাছে গিয়ে মাকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? মা ক্ষীণকণ্ঠে অভয় দিয়া বলিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। ভগবান এই মানুষের দেহের মধ্যেই থাকেন, কিন্তু মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। ভগবানকে কে কেউ বাঁধতে পারে? তিনি যার কাছে ধরা দেন তার কাছে নিজে থেকেই ধরা দেন। তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই না মা যশোদা তাকে বাঁধতে পেরেছিলেন। তিনি এটাও বলেছিলেন, আমি সবার মা। মনে ভাববে আর কেউ থাক না থাক, একজন মা আছেন।